भूल न जाओ उनको, इसलिए कहे ये कहानी।
রাজনীতিতে তৈরি সে দেশ দুর্নীতিতে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, বলতে মাগো লজ্জা করে। গাইতে পারি না এই গান, গাই না। শুনেছেন কোনোদিন কোনো মঞ্চে কোনো শিল্পীকে এই গানটা গাইতে? কোনোদিন কোনো মঞ্চে আপনারা অনুরোধ করেছেন এই গানটা গাও? কোথাও কেউ গায়? গায় না। বাহ, বাজানো হয় তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, তিরিশ সেকেন্ডের জন্য পতাকা তোলার সময়। আর মোবাইলে পতাকার ছবি যায়, দেশপ্রেম উতলে ওঠে সবার। তারপর জেকে সেই
हम बुलबुले हैं इसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा।
খবরের কাগজের পাতায় চোখ রাখুন, দূরদর্শনের পর্দায় চোখ রাখুন। প্রত্যেক দিন সারা ভারতবর্ষের পরিসংখ্যান বলছে প্রতি আঠাশ মিনিটে একটা, প্রায় এক ঘন্টার পার হয়ে গেছে বন্ধু। আমি এখানে মানে আমাদের দুজন ঘরের বোন লজ্জা, তার লজ্জানি হয়ে গেছে।
বন্ধুরা, আজকের দিনে ভিডিওটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং সেই কারণে এক্সপ্লোর মধ্যে শেয়ার করলাম। আপনি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন।
কোনো মন্দিরে যান, কোন রেল স্টেশনে যান, দেখবেন অ্যালুমিনিয়ামের থালা পেতে ভিক্ষে করছে সত্তর আশি বছরের বৃদ্ধা, পরনে শতচ্ছিন্ন সাদা শাড়ি। দুটো খেতে দিবি মা, দুটো ভিক্ষে দিবি মা। কে বলুন তো? ভারতবর্ষের মনুষ্যত্ব মা ভিখিরি হয়ে গেছে। এই ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন সেই সব তরুণ স্বাধীনতা সংগ্রামীরা। সম্মান বিদেশে চলে যাবে, বিবেক পাগল হয়ে যাবে, লজ্জা আত্মহত্যা করবে, আর মনুষ্যত্ব মা ভিখিরি হয়ে যাবে। নেতারা সেদিনও ছিলেন, নেতারা আজও আছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, শিশু অরবিন্দ, বাল গঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী, হাজার হাজার নেতা এনে দিয়েছেন আমাদের স্বপ্নের স্বাধীনতা। আমরা তাই সেই স্বাধীনতা ভোগ করছি। আর আজকের নেতারা, আজকের নেতারা, তাদের কথা নাই বা বললাম, সারা ভারতবর্ষ জুড়ে নেতা। তখনকার দিনের নেতাদের দেখে, সুজলা সুফলা ভারতবর্ষকে দেখে বিপ্লবী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় লিখে গিয়েছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। রাজ আজ যদি বিপ্লবী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় বেঁচে থাকতেন, তাহলে এই ভারতবর্ষের কুৎসিত নির্মম নিষ্ঠুর রূপটাকে দেখে, আজকের মদে ড্রাগসে ডুবে যাওয়া যুব সমাজকে দেখে, আজকের রাজনৈতিক নেতাদের দেখে হয়তো লিখতেন, বন্ধু হয়তো লিখতেন, গোলা বারুদার বোমায় ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা, রাজনীতিতে তৈরি সে দেশ দুর্নীতিতে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, বলতে মাগো লজ্জা করে, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
আটাত্তর বছর বন্ধু, আটাত্তর বছর পার হয়ে গেছে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। কেউ ভেবে দেখেন, দুশো বছর লড়াই করেছিল ইংরেজদের সঙ্গে, হাজার হাজার লাখ লাখ তরুণ তরতাজা প্রাণ জীবন ছিল, রক্ত দিয়েছিল। দুশো বছর ধরে ইংরেজদের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, রক্ত জীবন দিয়ে এনে দিয়েছিল আমাদের আজকের স্বপ্নের স্বাধীনতা। আটাত্তর বছর ধরে আমরা তাদের উত্তরসূরিরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি। ভেবে দেখেন কেউ কারা স্বাধীন করেছিল, কিভাবে স্বাধীন করেছিল, ভেবে দেখেন কেউ। আজ স্বাধীনতার আটাত্তর বছর পর এই কোন ভারতবর্ষ যে হাজার হাজার লাখ লাখ তরুণ তরতাজা প্রাণ জীবন দিয়ে রক্ত দিয়ে এনে দিয়েছিল আমাদের স্বাধীনতা, সেই তরুণ যুবক তারা আজ মদে ডুবে যাচ্ছে, ড্রাগসে ডুবে যাচ্ছে, মানুষকে অপমান করায় ডুবে যাচ্ছে, ছুরি চাকু বোমা পিস্তল চালাতে ভুলে যাচ্ছে, তারা ডুবে যাচ্ছে। এ কোন ভারতবর্ষ? আপনারা কেউ জানেন, ভেবে দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে যে ভারতবর্ষের সম্মান আজকের ডেটে বিদেশে বিক্রি হয়। যখনই কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিক ভারতবর্ষে তৈরি হয়, তাকে কিনে নেয় ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া। তারা ফিরে আসে না, চলে যায় বিদেশে। তাদের নাম হয় N R I, non returnable Indians. সেসব ডাক্তার, ইঞ্জিনিয়ার সম্মানরা আজ ফিরে আসে না। ভারতবর্ষ ভারতবর্ষের সেই গরিব জায়গায় পড়ে থাকে। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের বিবেক আজ পাগল। কেউ ভেবে দেখেন সকালে ঘুম থেকে উঠে, ধরুন আপনার কোনো আত্মীয়র বিয়ে, আপনার আত্মীয়র বিয়ে খেতে আপনি আপনার বাড়ি থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে গেছেন একটা গাড়ি করে। গাড়িতে আপনার সঙ্গে গেছেন আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন।
আত্মীয়র বিয়ে বলে কথা বন্ধু, রাত হয়ে গেছে ফিরতে, রাত দেড়টা দুটো বাজে। ফিরছেন, শুনশান রাস্তা, গ্রামের রাস্তা শুনশান। হঠাৎ হেডলাইটের আলোয় দেখলেন পাঁচ ছজন নরখাদক দুষ্কৃতী, যাদের দিনের আলোয় চেনা যায় না, রাতের বেলা তারা বেরোয়। রাত্রি বারোটা একটার পর হায়নার মতো নরখাদক মুখোশটা খুলে পড়ে। কোন রেল লাইনের ধারের বস্তি থেকে, কোন ঝুপড়ি থেকে ছুরি, চাকু, বোমা, পিস্তল দেখিয়ে পনেরো ষোলো বছরের মেয়েদের তুলে নিয়ে আসে। সেই রকমই একটি মেয়েকে আপনার গাড়ির হেডলাইটের আলোয় দেখলেন রাস্তা পার করে নিয়ে যাচ্ছে ফাঁকা মাঠের দিকে। মেয়েটা আতঙ্কে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। গাড়ি থামাবেন আপনার, গাড়ি থামিয়ে ওই ফুলের মতো পনেরো ষোলো বছরের মেয়েটাকে বাঁচানোর জন্য আপনার গাড়িতে উপস্থিত সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বেন কি ওই নরখাদক দুষ্কৃতীদের উপরে? না, আমি দাঁড়াবো না, আপনিও দাঁড়াবেন না। কারণ আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা, আপনার বোন সমানভাবে আক্রান্ত হতে পারে। আমি, আপনি সবাই ড্রাইভারকে বলবো গাড়িটা টান, টেনে বেরিয়ে চল এখান থেকে, দেখতে পাচ্ছিস ওদের হাতে ছুরি আছে, পিস্তল আছে, বোম আছে, তাড়াতাড়ি চল এখান থেকে পালা। কিন্তু আপনার বিবেক, আপনার বিবেকের কোনো কোণ থেকে কি প্রশ্ন করবে না? এক ঘন্টা দু ঘন্টার মধ্যে ওই পাঁচ ছজন মিলে ওই ফুলের মতো পনেরো বছরের মেয়েটার দেহটাকে টুকরো টুকরো করে খেয়ে নেবে, তারপর তার নিথর দেহটাকে ফেলে রেখে চলে যাবে। পরদিন সকালে একটা পুলিশের জিপ আসবে, একটা অ্যাম্বুলেন্স আসবে, তাকে তুলে নিয়ে যাওয়া হবে, পোস্টমর্টেম হবে, একটা খবর বেরোবে ধর্ষণ করে খুন। নেতারা সেদিনও ছিলেন, নেতারা আজও আছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, শিশু অরবিন্দ, বাল গঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী, হাজার হাজার নেতা এনে দিয়েছেন আমাদের স্বপ্নের স্বাধীনতা। আমরা তাই সেই স্বাধীনতা ভোগ করছি। আর আজকের নেতারা, আজকের নেতারা, তাদের কথা নাই বা বললাম। বন্ধু, গাইতে হবে, সেই জায়গায় আসতে হবে। পৃথিবীবাসীর কাছে ভারতবাসীর উঁচু মাথা অনেকদিন আগে হেট হয়ে গেছে বন্ধু। একটু ভালোবাসা চাই। মানুষকে অপমান করা নয়, মানুষকে অপমান করে, হিংসা করে, যুদ্ধ করে কিছু পাওয়া যায় না। ভালোবাসতে হবে বন্ধু। পাশের বাড়ির মানুষটা যদি বিপদে পড়ে তাকে আগে সাহায্য করে বিপদ থেকে উদ্ধার করুন, রংটা পরে দেখবেন, সমালোচনাটা পরে করবেন, আগে তাকে বিপদ থেকে উদ্ধার করুন। হিংসা, ক্ষমতার লোভ, মারামারি, ঝগড়া পাঁচজন যুবক পাঁচ মিনিটের মধ্যে একত্রিত হয় মদ খাওয়ার জন্য। মানি ব্যাগ থেকে টাকা বেরোয়, মদের বোতল কেনা হয়, মদের আসর বসে পাঁচ মিনিট। পাঁচজন যুবক দশ মিনিটের মধ্যে একত্রিত হয় কাউকে মারতে যাওয়ার জন্য। ওই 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 বাস। হায় রে, পাঁচজন যুবককে এক মাস ধরে তৈরি করা যায় না একটা দল, যে চল এলাকায় খুঁজে দেখবো কোনো সত্তর আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা বাড়িতে একা থাকে, তাদের দেখার কেউ নেই, তাদের ঘরে খাবার নেই, ওষুধ নেই, পথ্য নেই। আমরা এলাকা থেকে পাঁচ টাকা দশ টাকা চা তুলে তার একটু ওষুধ, একটু পথ্য, একটু খাবারের ব্যবস্থা করবো, তাকে একটু হসপিটালে নিয়ে যাব। পাঁচজন যুবকের একটা দল তৈরি করা যায় না, আমি পারি না করতে। চাই একটু ভালোবাসার মানুষের পাশে দাঁড়ানো। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা পারবো একটা ভালোবাসার ভারতবর্ষ তৈরি করতে পারবো। আমার বিশ্বাস আমরা কোনো না কোনো দিন পারবো। যে ভালোবাসার ভারতবর্ষে থাকবে না কোনো জাতপাত, সাম্প্রদায়িকতা, কোনো রাজনীতি, কোনো হানাহানি, কোনো খুনোখুনি, কিচ্ছু থাকবে না। থাকবে একটাই জিনিস, তার নাম ভালোবাসা। আর থাকবে একটাই জাত, তার নাম মানুষ। আমরা গড়বো সেই ভারতবর্ষ। পাঁচ বছর পরে যদি গড়ি আমি দেখে যেতে পারবো, পঞ্চাশ বছর পরে গড়বো আমি দেখে যেতে পারবো না, পাঁচশো বছর পরে হলেও গড়বো সেই ভারতবর্ষ। আর যেদিন গড়বো সেই দিন সমস্ত ভারতবাসী, পৃথিবীবাসীকে চিৎকার করে বলবো, এই দেখো পৃথিবীবাসী, এর নাম ভারতবর্ষ, এখানে শুধু ভালোবাসা পাওয়া যায়, এখানে কোনো হানাহানি নেই, কোনো খুনোখুনি নেই, কোনো রাজনীতি নেই, কোনো সাম্প্রদায়িকতা নেই, কোনো জাতপাত নেই। আছে একটাই জিনিস, শুধু ভালোবাসা। এসো আমাদের কাছ থেকে ভালোবাসা শিখে যাও। আর সেই দিন আমরা গাইবো সবাই মিলে, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত সমস্ত ভারতবাসী সুরে সুর মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে গাইবো সেই গান। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। জয় হিন্দ, বন্দে মাতরম।
ऐ मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम
हिंदुस्तान हमारा हमारा
सारे जहां से अच्छा।
जय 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 हिंद।
জয় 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 জয়। অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
এখানেই ব্লগটা শেষ করছি। যারা শেষ পর্যন্ত দেখলেন অন্তরের ভালোবাসা জানাই। দেখা হবে নেক্সট ব্লগে। সকালে ভালো থাকবেন। টাটা বন্ধুরা।